মাইসা তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না দেখো আমি সারা দিন সবকিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি জানি তো আমি মাইসা আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে হয় না আমি কখন আচ্ছা কি করতে পারবো আমার জন্য শুনি তুমি একবার বলেই দেখো না কি করতে হবে আচ্ছা থাক কিছু করতে হবে এটা তোমার জন্য তোমার কি মাথায় করে তুমি আনতে কিছু কেন গো তোমার পছন্দ হয়েছে তো ফোন হ্যাঁ অনেক পছন্দ হয়েছে থ্যাংক ইউ ফুজা শীত পর সে দোষ ফোনটাকে ধরতেছে কলটা কেন ধরতেছে না কি হয়েছে দোস্ত কো সমস্যা? হ্যালো? কালকে সারারাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরተছ না। এগোলা মানে কি মাইশা? আমি তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি। এখানে তো নেটওয়ার্কই সমস্যা। কোথায় আছো তুমি? আমি আমি বাসায় এর কোথায় থাকি। তোমার আশেপাশে কে আছে? হ্যাঁ, আম্মু আছে। আমি যতক্ষণ কথা বলতে পারবো না। একটু বের হইতে পারো আজকে? আরে না, বললাম তো আম্মু আছে। আমি কিভাবে বেহাবো বলো? 니랄, 아미찬이, 너네 오늘 간에 가라앉을 것 같아서. 오, 아싸. 너만 기분이 어째? 기분이 어째? 너한테? 고사하고? 에곤 고사하고도 속는 거야? তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি কোথায় আপনি আমি তো দেখতেছি না তুমি ওর সাথে এভাবে কথা কেন ভাই তুই কে রে ভাই আমি ওর সাথে কথা বলতেছি তুমি কিছু বলতেছো না কেন তাই ও কি বলবে কি মাইশা তুমি চলো তো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুল বল বুঝিস আর যাই হোক আমি তো তোমাকে চিনি তাই না আমি তো তোমাকে চিনি আমি কথা ইচ্ছি আমি সব কিছু ভুলে যাবো তুমি আমার সাথে চলো তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে যেকোনো কোনো একটা তুই এগুলা কি করতেছিস এরপরে এগুলা কি করতেছোস তোর কি মাথা কেন ধরে গেছিস আমি তোরা তো সিগারেট পর্যন্ত দেখিনি আর আজকে তুই ফিরে গেছিস ভাই ভাই আমি শেষ হয়ে গেছি ভাই আমি শেষ হয়ে গেছি লাস্ট তিন চার মাস ধরে না আমি কলেজে গেছি না আমি ফাইনাল এক্সাম দিছি আমি কিচ্ছু করি নাই ভাই বাবার কষ্টের টায়গুলা সব আমি নষ্ট করে সব নষ্ট করে ভাই না আমি এদিকে যাইতে পারতাছি না ওইদিকে

আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি এত ছোট একটা বাচ্চা কোথায় যাবে কি খাবে একবার ভাবছেন আরে অথই তুই এনে আরে ভাই বলেন না এই ছোট একটা বাচ্চা রে রাস্তায় ফেলে চলে গেছে কেমন লাগে বলেন মেজাজটা খারাপ হয় না তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না আরে শান্ত হও শান্ত হও এটা আবার kolej ছড়ো ভাই আসলে ওর মানসিক অবস্থা তোমরা একটা মানো না ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে তুই কোন কথা মনে লইছিস না বইন সে যাই যেটা যত্ন জানা সেটা নিজের কাছে রাখতে যাবে কেন আপনার ভাইকে বলে ঠিক মতো যত্ন আমি কিন্তুকে দেখতে আসবো মনে থাকে যেন হাই মিনি এটা ওর জন্য ওদের তো আন অফিশিয়াল পরিচয় হইছে কিন্তু অফিশিয়াল পরিচয় তো হয় না আচ্ছা আচ্ছা ওই এটা হইতা সামার সম্পর্কে সাস্থ ভাই ছোট সাস্থ ভাই কিন্তু আমার জানি জিগার ভাই আর নীরব এরাও তো ওই আমগোবাসার বিল্ডিং পাঁচতলা থাকে ও তারপর সিরিয়াসলি এই যুগে কেউ কার জন্য মরে মজা নিচ্ছ না নাও নাও মজা নাও মজা না আপনি অনেক ভালো একটা মান শুনেন নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়ে লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স হয়তো আপনাকেও দিবে সেটাকে ইগনোর করে নীরব আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না আমি কথা বলার মধ্যে সেই মুখটাও রাখি সেটাও আমি জানি আমি অনেক বড় ভুল করছি নীরব তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি আমি তোমার লাইফে ব্যাক করতে চাই আমি অনেক এক্সপেকটেশন নিয়ে তোমাকে কল তুমি প্লিজ আমাকে ফিরেিয়ে দিও না সরি রং নাম্বার হ্যাঁ ابو এই যে আমি আসলাম মাত্র বাস স্ট্যান্ডে আরে দেরি কই করছি এখনো তো 15 বিশ মিনিট বাকি বাস আসতে আরে তোমরা টেনশন করো না তো নিড় আচ্ছা তুমি টেনশন করো না আমি বাসে উঠে তোমাকে জানাচ্ছি তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি কোথায় চাপ আমার তো চাপার কোনো জায়গা নেই তোমার এই অবস্থা সব কিছু ঠিকঠাক আছে তো এই চকলেট এই তোমার এই চকলেট কিন্তু এত ভালো লাগে তো মামা খুঁই আরে খুঁজেই তো পারছিলাম না আর মামা তো বাসে আরে হঠাৎ করেই সাথে দেন তোমারে বলছিলাম না ওই যে মাসার কথা ভালো তো আছে মনে হচ্ছে না কেন অবশ্যই ভালো আছে এই চলো তো